প্রচণ্ড গরমের পরেও যদি এই বর্ষাতে আপনাদের গোলাপ গাছের বৃদ্ধি একেবারেই হচ্ছে না, যদি বৃদ্ধি হচ্ছে একেবারে ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে, কুড়ি যদি না আসছে, ফুল যদি না ফুটছে, যদিও ফুল ফুটছে ফুলের সাইজ একেবারেই ছোট হচ্ছে, তাহলে এই ধরনের সমস্যা সমাধানের জন্য এই সময় গোলাপ গাছের মাটিতে এমন কিছু খাবার গাছের গোড়ায় দিতে হবে এবং এমন কিছু পরিচর্যা করতেই হবে যেগুলো না করলে আপনারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন না। এই পরিচর্যা এবং এই খাবার দেওয়ার কিছুদিন পরেই দেখবেন আপনাদের গোলাপ গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছে কুড়ি আসবে, ফুলের সাইজ যথেষ্টই বড় হবে, গাছে প্রচুর নতুন নতুন ডাল গজাতে শুরু করবে, অগুন্তি শাখা প্রশাখায় গাছ ভরে যাবে। যত বেশি নতুন নতুন প্রচুর ডালপালা গজাবে তত বেশি গাছে কুড়ি আসতে শুরু করবে এবং প্রত্যেকটা গোলাপ গাছ ফুলে ভরে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden. বর্ষা শুরু হয়ে গেছে। বৃষ্টির জলে বেশিরভাগ গাছ তাদের গ্রোথ নিতে শুরু করে দিয়েছে, কিন্তু তার সাথে সাথে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা পোকাতে পাতাগুলো খেয়ে ফাঁক করে দিচ্ছে, কুড়ি এলেও কুড়ি শুকিয়ে যাচ্ছে কিংবা গাছে কুড়ি আসছে না, ডালগুলো ডাইব্যাক হয়ে শুকিয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা হলে ধরে নিতে হবে গাছ সঠিক পুষ্টি পাচ্ছে না। শুধু গোলাপ গাছের ক্ষেত্রেই নয়, সকল প্রকার গাছে এই ধরনের সমস্যা হতে পারে। বিভিন্ন ধরনের পুষ্টির অভাবে গাছে এই ধরনের সমস্যা দেখা দেয়। গোলাপ গাছগুলোকে ঝোপালো করার জন্য, গাছের পাতা সবুজ রাখার জন্য, নতুন নতুন শাখা প্রশাখা গজানোর জন্য, গাছে ফুল নেওয়ার জন্য তিনটি খাবারের খুবই প্রয়োজন পড়ে। তার মধ্যে যদি কোনো একটা খাবারের ঘাটতি হয় তাহলে গাছের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। গাছের মধ্যে যদি খাবারের ঘাটতি হয় তাহলে যতটা সুন্দরভাবে গোলাপ গাছ আমরা করতে চাইছি বা সেই গাছ থেকে যতটা পরিমাণ আমরা ফুলের আশা করছি ঠিক ততটা সুন্দর হবে না বা সেই গোলাপ গাছ থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। ফুল ফুটলেও সেই ফুলের সাইজ ছোট হবে, গাছের গ্রোথও সুন্দর হবে না। আমার প্রত্যেকটা ফুল ফল সবজি গাছ টবের মাটিতেই আছে। গাছের গ্রোথ দেখে এবং ফুলের সাইজ দেখে বুঝতেই পারবেন না যে প্রত্যেকটা গাছ টবের মাটিতে আছে। যে কোনো গাছ বা গোলাপ গাছ সুন্দরভাবে করতে গেলে এই খাবারগুলো গাছের মাটিতে দিতেই হবে। এই খাবারগুলোর মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, iron, zinc, copper, sulphur আরও অনেক কিছু। তার মানে বুঝতেই পারছেন এই খাবারগুলোর মধ্যে সমস্ত রকমের পুষ্টি আছে যা একটা গাছের জন্য খুবই দরকার, গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছে ফুল ফল আনার জন্য। এই খাবার আপনারা সমস্ত রকম গাছের মাটিতে দিতে পারবেন। যেহেতু আজকে আমার ভিডিও গোলাপ গাছ নিয়ে, সেহেতু গোলাপ গাছে বর্ষার সময় যদি এই খাবার প্রয়োগ করে দিতে পারি তাহলে সামনের সিজনে গোলাপ গাছ থেকে আমরা খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবো। এই খাবার আপনারা কিভাবে দেবেন, কতটা পরিমাণ দেবেন, কখন কখন দিতে হবে সব কিছুই জানতে পারবেন ভিডিওটির সাথে থাকুন।
এই খাবার গাছে প্রয়োগ করার আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো আপনাদের জানা খুবই দরকার। যেমন প্রথম টিপস, গোলাপ গাছে যে ফুলগুলো ফুটে শুকিয়ে গেছে কিংবা যে কুড়িগুলো ভালো রকমভাবে ফুটছে না, তো সেই ডালের মাথাগুলো একটু করে কেটে দিন। যদি আপনারা এই বর্ষার সিজনে গোলাপ গাছের ডালগুলো হালকা কাটাই ছাঁটাই করেননি, তো আমি বলবো এই সময় আপনারা গোলাপ গাছের ডালগুলো হালকা কাটাই ছাঁটাই করে ফেলতে পারেন, অর্থাৎ সফট প্রুনিং করে নিন। যদি দেখেন গোলাপ গাছের ডালগুলো ঠিক এইভাবেই শুকিয়ে যাচ্ছে, তাহলে সেই শুকনো ডালগুলো কেটে বাদ দিয়ে দিন। যদি দেখেন বর্ষার বৃষ্টির জল পেয়ে গোলাপ গাছে নতুন নতুন ডাল গজাতে শুরু করেছে, তাহলেও একটু ভালো করে চেক করুন যে ডালগুলো বের হচ্ছে সেই ডালগুলোর মধ্যে অন্ধ ডাল অর্থাৎ ব্লাইন্ড শুট নেই তো। যদি থাকে তাহলে সেই ডালের মাথার ঠিক এইভাবে একটু করে কেটে দিন, কারণ অন্ধ ডালে কখনোই কুড়ি আসবে না এবং সেই ডালটি আর বাড়বে না, সেখানেই তার বৃদ্ধি থেমে যাবে। এই অন্ধ ডালের মাথায় একটু যদি কেটে দেন তাহলে গোলাপ গাছের গ্রোথ আবার নতুন করে নিতে শুরু করবে এবং গাছে সেই ডালে কুড়িও আসবে। দ্বিতীয় টিপস, বর্ষাকালে যদি টবের মাটি গোলা এবং প্যাচপ্যাচে থাকে, কেননা বর্ষাকালে প্রায় দিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় গাছের মাটি একেবারেই খুঁড়বেন না। প্যাচপ্যাচে ভেজা মাটি খোঁড়া একেবারে উচিত নয়। এই কন্ডিশনে বৃষ্টির জল থেকে গাছগুলোকে এনে মোটামুটি 1 থেকে 2 দিন শেডে রাখুন এবং গাছের মাটি যখন দেখবেন জল অনেকটাই শুকিয়ে গেছে, তখন আপনারা গাছের মাটি একটু খুশে নেবেন। মাঝে মধ্যেই টবের মাটি খুশে নিলে মাটির মধ্যে থাকা ফাঙ্গাস নষ্ট হয়ে যায়, তার সাথে সাথে গাছের শিকড় খুব ভালোভাবে অক্সিজেন নিতে পারে, যার ফলে গাছের মাটিতে খাবার দেওয়ার ফলে শিকড়ের মাধ্যমে গাছ খুব ভালোভাবে পুষ্টি সংগ্রহ করতে পারে। মাটি অনেকটাই ঝুরঝুরে হয়, শিকড় মাটিতে খুব ভালোভাবে ছড়াতে পারে, টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, গাছের গ্রোথ সুন্দর থাকে। এছাড়াও গাছের মাটি মাঝে মধ্যেই রোদ্রে ভালো করে শুকিয়ে নেওয়াটা খুবই দরকার। এখন জেনে নিন গোলাপ গাছের মাটিতে এই বর্ষায় আমরা কি খাবার দেব। প্রথমে আমরা গোলাপ গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো পুরনো গোবর সার। গোবর সারে আছে গাছের প্রয়োজনীয় বিভিন্ন উপাদান এবং পুষ্টি। এই গোবর সারে আছে গাছের প্রধান খাবার nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur প্রভৃতি। 10 থেকে 12 ইঞ্চি টব হলে মোটামুটি 2 থেকে 3 মুঠো দিতে হবে। ছোট টব হলে পরিমাণ কমিয়ে দেবেন। এরপরে যে খাবার দিতে হবে তা হলো হাড় গুঁড়ো, পাকা কলার খোসার গুঁড়ো এবং পেঁয়াজের খোসার গুঁড়ো। তো প্রত্যেকটা খাবার আমি এখানে মিশিয়ে নিয়েছি। 10 ইঞ্চি টবের জন্য আপনারা 1 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ পেঁয়াজের খোসার গুঁড়ো এবং 2 চামচ পাকা কলার খোসার গুঁড়ো দিতে পারবেন। পাকা কলার খোসা এবং পেঁয়াজের খোসা খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন এবং মিক্সিতে গুঁড়ো করে পাউডার বানিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন।
এরপরে নিতে হবে নিমখোল, 1 চামচ নিমখোল নিতে হবে। নিমখোল যেমন গাছের সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি পোকামাকড়ের হাত থেকেও গাছগুলোকে রক্ষা করবে। তাছাড়াও টবের মাটিতে থাকা কেঁচো, পিঁপড়ে, কেন্ন এগুলো দূর হয়ে যাবে। এরপরে আমাদের যে খাবার দিতে হবে তা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। আপনাদের কাছে যদি ডিএপি না থাকে তাহলে দেবার দরকার নেই, হাড় গুঁড়ো বা বোনডাস্ট দিলেই হবে। হাড় গুঁড়ো এবং ডিএপিতে প্রচুর পরিমাণের ফসফরাস থাকে। আপনারা যদি ডিএপি না দেন তাহলে হাড় গুঁড়োর পরিমাণ বাড়িয়ে দেবেন, 1 চামচের জায়গায় 2 চামচ নেবেন। এরপরে আপনাদের যে খাবার দিতে হবে তা হলো চা পাতা। আপনারা যদি ব্যবহার করা চায়ের পাতা দেন তাহলে 1 মুঠো দেবেন, আর যদি ব্যবহার না করা অর্থাৎ বাজার থেকে কেনা চা পাতা যদি দেন তাহলে 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ দেবেন, ছোটো টব হলে পরিমাণ কমিয়ে দেবেন। অতিরিক্ত চা পাতা কিন্তু গাছের মাটিতে দেবেন না, বিশেষ করে বাজার থেকে কেনা চা পাতা। ব্যবহার করা চা পাতা যদি একটু বেশি দেওয়া হয়ে যায় তাহলেও কিন্তু কোনো রকম ক্ষতি হয় না, কিন্তু ব্যবহার না করা চা পাতা যদি একটু বেশি দেওয়া হয়ে যায় তাহলে গাছের ক্ষতি হতে পারে। খাবার দেওয়া হয়ে গেলে অতি অবশ্যই জল দিতে হবে। তবে এখন তো বর্ষাকাল, মাটি এমনিতেই স্যাঁতসেঁতে থাকছে, তাই অতিরিক্ত জল না দিয়ে যেটুকু প্রয়োজন সেটুকু জল দিলেই হবে। এই খাবারগুলো আপনারা মাসে একবার গোলাপ গাছের মাটিতে দেবেন। এছাড়াও বন্ধুরা, আমি প্রথমেই ভিডিওতে বলেছিলাম যে গোলাপ গাছের মাটিতে 3টি খাবার দেওয়ার কথা। তো 3টি যে বেসিক খাবার তা হলো পুরনো গোবর সার, পাকা কলার খোসা এবং হাড় গুঁড়ো। এই 3টি খাবার তো দিতেই হবে। এছাড়াও গাছগুলোকে ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য বিভিন্ন রকমের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে, যা আমরা চা পাতা এবং পেঁয়াজের খোসা থেকে পেয়ে যাব। পেঁয়াজের খোসায় পটাশিয়াম, ফসফরাস তো থাকেই, এই দুটো উপাদান ছাড়াও রয়েছে calcium, magnesium, copper, zinc, iron, সালফারের মতো উপাদান। পেঁয়াজের খোসায় সালফার থাকার দরুন গাছে প্রয়োগ করার ফলে কীটনাশক হিসেবেও খুব ভালো কাজ দেয়। চা পাতার মধ্যে থাকে ট্যানিক অ্যাসিড। ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম পাওয়া যায়। তাই এই প্রত্যেকটা খাবার কিন্তু গোলাপ গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই খাবার আপনারা এই আগস্ট মাসে দিয়ে যান, দেখবেন সামনের সিজনে আপনারা গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও আজ প্রথমবার দেখছেন, সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।